তাহলে পাচার কিন্তু একটা শিল্পে পরিণত হয়ে গেছে। বিজেপির একটা দুর্গা বাহিনী বলে একটা মহিলা সংগঠন আছে, কিংবা হিঙ্গলগঞ্জ সন্দেশখালী এলাকায় বঙ্গসেনার একটা সশস্ত্র পাট একটা সংগঠন আছে, তার নাম হচ্ছে L T B, Liberation Tiger of Bangladesh. এরাও কিন্তু পাচার কাজের সঙ্গে যুক্ত, এরাও কিন্তু সেই পাচার কাজে বিএসএফকে সাহায্য করে বলে স্থানীয় বাসিন্দারা প্রকাশ্যেই জানিয়েছেন। পাচার শুধু দ্রব্য সামগ্রী পাচার হয় না, পাচার কিন্তু মানুষও পাচার হয়। দক্ষিণ চব্বিশ পরগনার তেরোটা ব্লক, উত্তর চব্বিশ পরগনার ছটা ব্লক, এই উনিশটা ব্লক এলাকায় মিনিমাম সুন্দরবন এলাকার সংখ্যালঘু, ওবিসি, দলিত সম্প্রদায়ের নারী এবং শিশু কিন্তু অবাধে পাচার হচ্ছে। তাহলে কি এই পাচারকারীদের সঙ্গে নারী ও শিশু কল্যাণ সমিতির আধিকারিকরা যুক্ত? সল্টলেকের নারী কল্যাণ পরিষদ ভবনের কয়েকজন অফিসার বড় বড় র্যাঙ্কের, তারা এই পাচারে সাহায্য করে এবং তাদের পকেটেও কিন্তু গরম গরম হয়। রক্ষক যদি ভক্ষক হয়, সেখানে পাচারটা কি করে রুখবে? এনবিটিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, আদাব, নমস্কার ও সালাম। আজকের বিষয় পাচার। সারা ভারতের সঙ্গে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন হচ্ছে। এই লোকসভা নির্বাচনে অলরেডি বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। সীমান্তবর্তী এলাকাগুলোতে প্রচণ্ড পরিমাণে কড়াকড়ি সীমান্তরক্ষী বাহিনী দুই দেশের। এখন ঘটনাটা হচ্ছে, আমাদের এই পশ্চিমবঙ্গ সব থেকে কাছের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভুটান, নাথুলা পাস দিয়ে তিব্বত বা চীন এবং আরও কয়েকটা জায়গা পশ্চিমবঙ্গ ঠিক সেরকম একটা অবস্থানে অবস্থিত। পাচার কেন হয়, কি কি পাচার হয়, এটা প্রথম প্রশ্ন। পাচার যেমন হয়, ইয়াবা নামে একটা কাশির ট্যাবলেট কিংবা ফেন্সিডিল নামক একটা কাশির সিরাপ, চাল, ডাল, নুন, গরু এবং ওপার থেকেও আসে ইলিশ মাছ, আরও নানান কিছু। তারপরেও যায় এপার থেকে মুঙ্গেরের তৈরি করা নানান অবৈধ অস্ত্রশস্ত্র। এই পাচার বিশ্লেষণ করার আগে আমাকে একটা বিষয় বলতে হবে, একটা ঘটনার কথা উল্লেখ করতে হয়। দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে বাংলা দৈনিকগুলোতে বা বাংলা টিভি চ্যানেলগুলোতে একটা খবর খুব সাংঘাতিকভাবে মানুষের সামনে এসেছিল। জলপাইগুড়ি নেপাল সীমান্ত দিয়ে যখন সোনা পাচার হয়ে যাচ্ছে, আবগারি দপ্তর সিবিআই তল্লাশি চালিয়ে হাতে নাতে ধরেছিল বিএসএফ এর ডিআইজি, স্থানীয় এসডিপিও অর্থাৎ সাব ডিভিশনাল পুলিশ অফিসার অর্থাৎ মহকুমা পুলিশ অফিসার এবং মিলিটারি বা সামরিক বাহিনী বা আর্মির একজন কর্নেল পদের সেনাবাহিনীর অফিসারকে। এই ঘটনা সেদিন সামনে আসতেই একটা জিনিসই প্রমাণিত হয়েছিল যে এই পাচার কার্যে এক দেশ থেকে আরেক দেশে যখন যায় তখন সেখানে কিন্তু থাকে পুলিশ, স্থানীয় পুলিশ প্রশাসন, আর্মির অফিসার এবং বিএসএফ এর অফিসাররা। আমার এক বন্ধু বিএসএফ এর চাকরি করতেন, সে তার চাকরির দশ বছর থাকতে থাকতে সে অবসর গ্রহণ করে। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি দশ বছর চাকরি থাকতে অবসর গ্রহণ করলে কেন, তুমি কি সব বেনিফিট পাবে? বলে হ্যাঁ, আমি সব বেনিফিট পাবো, কিন্তু নিজের জীবন নিয়ে টানাটানি। আমি টানাটানি মানে একটু যদি ভেঙে বলো। সে আমাকে সেদিন বলেছিল, বিএসএফ এর ঊর্ধ্বতন অফিসাররা এই জিনিসটা এই জায়গায় পাচার করে দাও, আর যদি পাচার না করতে পারো তোমাকে কাউন্টার অ্যাটাক করে মারবে এবং পরবর্তীতে বলবে যে অমুক দেশে সীমান্তরক্ষী বাহিনী আমাদের এই বিএসএফ এর এই ইন্সপেক্টরটাকে খুন, গুলি করে খুন করলো। একটা কাজ তারা নিজেরাই করছে, অথচ দেখা যাচ্ছে আরেকটা রাষ্ট্রের ঘাড়ে দোষ দোষ চাপাচ্ছে। পাচার গ্যাংস্টার বলতে যাকে বোঝায়, যার নামটা আমাদের সামনে উঠে এসছে, বিশেষ করে গরু পাচার, এনামুল হক, তাকে বলা হয় পাচার গ্যাংস্টার। এই এনামুল হক পাচারের ক্ষেত্রে তার বিশাল সাম্রাজ্য। মুর্শিদাবাদের লালগোলা থানার কুলগড়িয়া গ্রামের ভূমিপুত্র এই এনামুল। কয়েক বছর আগে সিবিআই এবং ইডি মিলে যখন যৌথ তদন্ত শুরু করে, প্রথমেই বিএসএফ এর অফিসার সতীশ কুমারকে গ্রেপ্তার করে এবং সতীশ কুমারের কাছ থেকে যাবতীয় জিনিসটা জানতে পারে। সতীশ কুমারকে কেন প্রথম গ্রেপ্তার করলো? সতীশ কুমারের ছেলে এনামুল হকের কলকাতার বেন্টিঙ্ক স্ট্রিটে অবস্থিত হক কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড এবং হক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি করতেন। সুতরাং সিবিআই বা ইডি তার ওই ছেলেকে সোর্স করে তার বাবার নামটা জেনে ফেলে। এবং এনামুল কিন্তু রাতারাতি তৈরি হয়নি, এনামুলের পিছনে ছিল ক্ষমতাসীন রাজনৈতিক দল, সে কেন্দ্রের শাসক দল হোক কিংবা রাজ্যের শাসক দল হোক, যেই হোক না কেন তার পিছনে কিন্তু ছিল। আজকে তিনি তিহার জেলে, বিশাল সাম্রাজ্য, শিলিগুড়ি থেকে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ঘোজাডাঙ্গা বর্ডার পর্যন্ত তার পাচার সাম্রাজ্য। আর কে জেলে আছেন? বীরভূমপতি যাকে বলা হতো, শুধু গরু পাচার নয়, বালি পাচার, কয়লা পাচার, পাথর পাচার থেকে আরম্ভ করে সমস্ত কাজের অনুঘটক এবং খলনায়ক বীরভূমের প্রাক্তন জেলা সভাধিপতি তৃণমূলের মুকুটহীন সম্রাট যাকে বলা হয়, সেই অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টা মোড়ল। এই অনুব্রত মণ্ডলের যিনি নিরাপত্তা রক্ষী তার নাম কি ছিল? সাইগল হোসেন, তার বাড়িও মুর্শিদাবাদ জেলার ডোমকলে। এনামুল কি রাতারাতি তৈরি হয়েছে না একটা দীর্ঘ সময় ধরে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার ফলে কিন্তু এনামুলকে তৈরি করা হয়েছে। যদিও আজকে সে তিহার জেলে আছে, যদিও আজকে অনুব্রত তিহার জেলে আছে, যদিও সাইগল হোসেন তিহার জেলে আছেন, তারা কি একদিনে পাচার হয়ে একদিনেই কি এই এনামুলটা হতে পেরেছেন? আমার তো মনে হয় তাই নয়। আজকে কাঁথির শান্তিকুঞ্জের ভূমিপুত্র, আজকে আমাদের রাজ্যের যিনি বিরোধী দলের নেতা অনেক বড় বড় কথা বলছেন, মুর্শিদাবাদ জেলায় যখন তিনি তৃণমূলের অবজারভার ছিলেন, তাদের ডেরা কোথায় ছিল? মুর্শিদাবাদের জঙ্গিপুরের কাছে অমরপুর, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের কাছে সোনার বাংলা হোটেল। এই সোনার বাংলা হোটেল কার? এনামুলের ভাগ্নে। তাদের একটা গ্রুপ আছে, হুমায়ুন জাহাঙ্গীর মেহেদি গ্রুপ, এটাকে বলা হয় J H M group, Jahangir, J H, Humayun আর মেহেদি, এই তিনজনে হচ্ছে হুমায়ুনের এনামুলের ভাগ্নে, মানে বোনের ছেলে।
এই হোটেলে কে কে যেতেন? অনুব্রত মণ্ডল তার মেশিনারি। এই হোটেলে যেতেন তৃণমূলের অবজারভার থাকাকালীন শুভেন্দু অধিকারী। এই হোটেলে যেতেন অভিষেক ব্যানার্জির মেশিনারি। এই হোটেলে যেতেন স্থানীয় পুলিশ প্রশাসনের কর্মকর্তারা, এমনকি মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার হুমায়ুন কবির থেকে আরম্ভ করে মুকেশ কুমার, এমন কেউ নেই যে সেখানে যাননি। রঘুনাথগঞ্জ থানার ওসি, জঙ্গিপুর থানার আইসি, সুতি থানার আইসি, শামশেরগঞ্জ থানার আইসি এবং আরো অনেকেই। এর ফলে একটা বিশাল পাচারটাকে এক ধরনের প্রশাসনিক সহায়তায় এই পাচার ফুলে ফেপে ওঠে। এমা এনামুলটা কিন্তু শুধু একদিনে তৈরি নয়, দীর্ঘ সময় ধরে তৈরি। তা না হলে আজকে সে পাচার গ্যাংস্টার হতে পারতেন না। শুধু এনামুল কেন বলবো, মালদা জেলার বৈষ্ণবনগরের শোভাপুর ঘাট, এপারে ধুলিয়ান, ওপারে শোভাপুর ঘাট, যাবতীয় পাচার গরু ওখান থেকেই হয়। সেখানে স্থানীয় পুলিশ প্রশাসন, কাস্টমস, বিএসএফ, জনপ্রতিনিধি, তাদের একটা বিশাল মদত আছে। শুধু ওখানেই বা কেন বলবো, ভগবানগোলার আখেরিগঞ্জ, পদ্মা পেরিয়ে গেলে রাজশাহী, সেখানে একটা বিশাল পাচার চক্র। কারা জড়িয়ে আছে? স্থানীয় জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসন, বিএসএফ, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। এই পাচার যেমন গরু হয়, এই পাচার যেমন চাল ডাল নুন হয়, এই পাচার তেমনি হয় মাদক সিরাপ, মাদক মিশ্রিত সিরাপ, ফেন্সিডিল কিংবা মাদক মিশ্রিত ট্যাবলেট, ইয়াবা পাচার হতেই থাকছে। রাতের অন্ধকারে পাচার হচ্ছে। পাচার কি এখনো পর্যন্ত কমে গেছে? আমার তো মনে হয় কমেনি। আমি নিজে জানি, স্বরাষ্ট্র দপ্তরে অ্যাপ্লিকেশন করছে কোন একজন পুলিশ কর্মকর্তা, তাকে দেওয়া হোক বনগাঁ কিংবা বসিরহাট কিংবা নদিয়া জেলার গেদে সীমানায়, কিংবা দেওয়া হোক বেতাই মেহেরপুর তেহট্ট কাছাকাছি, কিংবা দেওয়া হোক চাপড়া কিংবা নাকাশিপাড়া, কিংবা দেওয়া হোক বেলডাঙ্গা, কিংবা দেওয়া হোক ডোমকল, কিংবা দেওয়া হোক জলঙ্গি অথবা মালদার বৈষ্ণবনগর, শামশেরগঞ্জ অথবা রঘুনাথগঞ্জ, সুতি, এই সমস্ত এলাকায়। কেননা সে যে বেতনটা, ঘুষটা দিয়ে স্বরাষ্ট্র দপ্তরে তার ট্রান্সফারটা করে নিচ্ছেন, বদলিটা করে নিচ্ছেন, সে পাচারের মাধ্যমে সেই ঘুষের টাকাটা হয়তো পনেরো দিনে তুলে ফেলবে। তাহলে পাচার কিন্তু একটা শিল্পে পরিণত হয়ে গেছে। শত শত এনামুল কিন্তু পশ্চিমবাংলায় জন্মগ্রহণ করে গেছে, হয়তো তাদের নামটা পাদ প্রদীপের আলোয় সেভাবে আসছে না। আমরা জানি বনগাঁ সীমানায় বঙ্গ সেনা বলে একটা সংগঠন আছে, আমরা জানি সুন্দরবন এলাকায় বিজেপির একটা দুর্গা বাহিনী বলে একটা মহিলা সংগঠন আছে, কিংবা হিঙ্গলগঞ্জ সন্দেশখালী এলাকায় বঙ্গসেনার একটা সশস্ত্র পাট একটা সংগঠন আছে, তার নাম হচ্ছে L T B, Liberation Tiger of Bangladesh. এরাও কিন্তু পাচার কাজের সঙ্গে যুক্ত, এরাও কিন্তু সেই পাচার কাজে বিএসএফ কে সাহায্য করে বলে স্থানীয় বাসিন্দারা প্রকাশ্যেই জানিয়েছেন। পাচার শুধু দ্রব্য সামগ্রী পাচার হয় না, পাচার কিন্তু মানুষও পাচার হয়। দক্ষিণ চব্বিশ পরগনার তেরোটা ব্লক, উত্তর চব্বিশ পরগনার ছটা ব্লক, এই উনিশটা ব্লক এলাকায় মিনিমাম সুন্দরবন এলাকার সংখ্যালঘু, ওবিসি, দলিত সম্প্রদায়ের নারী এবং শিশু কিন্তু অবাধে পাচার হচ্ছে। নারীর সঙ্গে সঙ্গে শিশুই বা কেন পাচার হচ্ছে? কারণ শিশুর কিডনিটা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা দাম। একটা কিডনি বিক্রি করতে পারলে পাচারকারীদের বিশাল অঙ্ক, মোটা অঙ্কের টাকা আয় হবে। তাহলে কি এই পাচারকারীদের সঙ্গে নারী ও শিশু কল্যাণ সমিতির আধিকারিকরা যুক্ত? আমাকে কয়েকটা এনজিও এ ব্যাপারে বলেছেন, অবশ্যই সল্টলেকের নারী কল্যাণ পরিষদ ভবনের কয়েকজন অফিসার বড় বড় র্যাঙ্কের, তারা এই পাচারে সাহায্য করে এবং তাদের পকেটেও কিন্তু গরম গরম হয়। এবং এই পাচারের সঙ্গে যুক্ত বিএসএফ, এই পাচারের সঙ্গে যেটাকে আমরা বলছি ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, তাদেরও অফিসাররা যুক্ত। এই পাচারের সঙ্গে যুক্ত রেলের পুলিশ আধিকারিকরা, এই পাচারের সঙ্গে যুক্ত সীমান্তরক্ষী বাহিনীরা। আজকে মালদা মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত জেলা, দুই চব্বিশ পরগনা কিংবা সীমান্তবর্তী নদিয়া জেলা, আরও কয়েকটা জেলার সংখ্যালঘু, দলিত, এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের মেয়েরা তাদের পয়সার তাড়নায় তারা বিদেশে পাচার হচ্ছে, কিংবা ভারতের পুনে বা মুম্বাই বা দিল্লি কিংবা আরও আহমেদাবাদ নিষিদ্ধ পল্লীতে তাদের জীবন কাটাতে হচ্ছে, তাদেরকে বিক্রি করে দেওয়া হয়। এইভাবে অনেককেই উদ্ধার করে আনা হয়েছে অনেক নানান রকম কৌশলের মাধ্যমে বিভিন্ন এনজিও হস্তক্ষেপ করার ফলে। তাহলে রক্ষক যদি ভক্ষক হয়, সেখানে পাচারটা কি করে রুখবে? বরং বলা চলে এইরকম এনামুলের মতন হাজার হাজার এনামুল শিলিগুড়ি, মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর কিংবা মুর্শিদাবাদের শামশেরগঞ্জ কিংবা অমরপুর কিংবা নদিয়ার তেহট্ট, বেতাই, মেহেরপুর, গেদে সীমানা, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ কিংবা দক্ষিণ চব্বিশ পরগনার সমুদ্র উপকূলবর্তী এলাকা কাকদ্বীপ, নামখানা, জয়নগর, বাসন্তী, ক্যানিং অথবা সন্দেশখালী এলাকায় এই পাচার চক্র আরো বড় আকার নেবে, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? তাই রক্ষক যখন ভক্ষক হয় তখন কারোর কি করার কিছু থাকতে পারে? তাহলে করার কি কিছু নেই? অবশ্যই আছে। এ ব্যাপারে চাই প্রচণ্ড পরিমাণে সচেতনতা, গণ আন্দোলন, এ ব্যাপারে চাই প্রচণ্ড পরিমাণে পর্যবেক্ষণ, এ ব্যাপারে চাই লড়াই এবং আন্দোলন। মানুষের লড়াই এবং আন্দোলনই পৃথিবীতে শেষ কথা বলেছে। আজকের বিষয় এখানেই শেষ করছি। সকলকে আবার আদাব, সালাম, তসলিম, নমস্কার, অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে।